আল্লাহর কাছে কোনো কাজ বা কোন কাজ বা আমলগুলো বেশি পছন্দনীয় যার কারণে আল্লাহর স্বয়ং মুস্কি হাসেন এবং আরেক হাদিসে আছে যার আমল দেখে আল্লাহবুল আলমিন হাসেন আল্লাহুল আলমিন তাকে অবশ্যই জান্নাত দেন এবং জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ মহিলাদের জন্য তালিম জায়েজ জানি কিন্তু বর্তমানে মহিলারা যে সন্তান সংসার রেখে দুই তিন দিনের জন্য তালিমে চলে যায় দূর দূরান্তে এটা দৃষ্টিতে কতটুকু বৈধ না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান প্যান বান্দ্রামি করা জিনিস খুঁজে পাও না না আমি এখান থেকে গ্রামে যাব। এবং ওই দিনই আবার চলে আসবো এক্ষেত্রে আমার নামাজ কি কসর করতে হবে দেখুন গ্রামে আমরা প্রত্যেকে যার যার বাড়িতে যখন যাব সেটা আমাদের মূল ঠিকানা আসল ঠিকানা হলে সেখানে আমি এক ঘন্টার জন্য যদি যাই নামাজ আমাকে পুরো পড়তে হবে নিজের স্থায়ী ঠিকানাতে কখনো কসর হয় পথে কসর হবে বাড়িতে যখন চলে গেছেন আপনার বাড়ি কুমিল্লাতে আপনার বাড়ি চট্টগ্রামে আপনার বাড়ি বগুড়াতে বা খুলনাতে বা সিলেটে আপনার বাড়ি যেখানেই হোক না কেন যখন সফরের দূরত্বে হবে নিজের স্থায়ী ঠিকানায় এক ঘন্টার জন্য যদি যান সেখানে পুরো নামাজ পড়তে হবে কসর চলবে কিন্তু কিছু লোক আছে গ্রামে বাড়ি আছে ঠিক আছে কিন্তু তাদের গ্রামের বাড়ি এখন আর বাড়ি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন পাসপোর্টে এনআইডি সরকারি সব কাগজে পত্রে ঠিকানাতে আপনি স্থায়ী ঠিকানাও এটা বর্তমান ঠিকানাও এটা গ্রামের বাড়ি আছে কিন্তু ওটা আপনার স্থায়ীও না বর্তমান ঠিকানাও না জাস্ট বেড়াইতে যান ভাই বেড়া আছে অন্যরা আছে তাহলে ওইটাতে আপনি গেস্ট সেখানে আপনি কসর পড়বেন এবং এটা আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হলে অনেকে আছে বাড়িতে জমি জমা আসে শুধুমাত্র থাকার ঘরবাড়িও নাই এবং ভাগযোগ হয়ে গেছে সে শুধু গেস্ট হিসেবে যা ভাইদের মেহমান হয়ে যায় তাহলে সে কসর পড়বে আর না হলে স্থায়ী ঠিকানায় গেলে এক ঘন্টার জন্য সে কি করতে হবে পুরো নামাজ পড়তে হবে যদি স্থায়ী ঠিকানা হয় তার গ্রাম এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আলমিনের একটা গুণবাচক নাম হলো তাওয়াব কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবার রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের পরের বারটা আরো স্ট্রং করবেন যে ঠিক আছে আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করব। চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে তবা হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর কি কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করায় ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টেবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ শক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তাভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন গুনা কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দরে এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এ টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নামা যুক্ত হয়ে আকারাতে যাবে এসব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমতের ময়দানের শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন মাফ চেয়া দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন একটু চখের পানি ফেলেন সেজদায় পড়ে যান দুরাকাত চলাত তবা নামাজ পড়ে আল্লাহ কাছে মাফ চান এর পরের দিন আরও স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আর এই কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমাক আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপরে জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাল্লাহ তবা করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে কোনো মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবার শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত অহসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেনই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহ কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুণা ছাড়তে পারবেন ইনশাল এজন্য এই জন্য তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরো স্ট্রং করে করতে হবে এরপরে প্রশ্ন হলো কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন পাই ভালো করে শুনে রাখেন বিশেষ করে আপনারা পুরান ঢাকার কাছাকাছি এলাকার মানুষ পুরান ঢাকায় সবচেয়ে বেশি চট্টগ্রামে প্রচুর পরিমাণে আছে আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে প্রতি সপ্তাহে এভারেজ প্রতি সপ্তাহে এভারেজ আমার কাছে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ শুধুমাত্র শুক্রবারের লাইভে আমাদের পনেরো থেকে বিশ হাজার এক ঘন্টার মধ্যে প্রশ্ন আসে এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আস আল্লাহ যাকে বাঁচাইছে তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টেরো পাচ্ছি না ছোট পোলা পান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্টজনের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করেছেন ডায়াগনোসিস হচ্ছে না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রুগী হওয়ার সম্ভাবনা আপনারা দেখবেন ফেসবুকে ইদানিং এই উৎপাদ বেশি বাড়ছে বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ কামাক্ষা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখছেন বিভিন্ন ঢাকা শহরের পিলারে পিলারে দেখবেন এই তান্ত্রিক অমুক হ্যাঁ ভাগ্য বদলায় দেয় এটা করে সেটা করে এসব শয়তানি অ্যাডভার্টাইজ দেখছেন না দেখেন নাই ব্ল্যাক ম্যাজিক এটাকে এক সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসের আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোকাস কথাবার্তা বাইর আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষ খেলোয়াড় বা বাজিকরেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আরে বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি গুগলে সার্চ দিয়ে যে পাতা খেলা দেখলে আপনি পাবেন আমি সার্চ দিয়ে অন্তত দু চার পাঁচটা জাতীয় দৈনিকের রিপোর্ট প্রতিবেদন এই খেলার আদ্য পান্ত জেনে তারপরে কথা বলছি আমি আলহামদুলিল্লাহ ওই ফেসবুকের ঠুনকো ঠানকো কোথায় কি পাই সেটাই এগুলো নিয়ে আমি কথা বলি না বক্তব্য দেই না আমি চেষ্টা করি যেটা বলবো সেটা জেনে শুনে দায়িত্ব নিয়ে তারপরে আমি বলার চেষ্টা করি এই পাতা খেলার উপরে আমি অনেক পড়াশোনা মানে ঘাটাঘাটি করেছি অনলাইনে অনেক আর্টিকেল পড়েছি অনেক প্রতিবেদন পড়েছি আমাদের দেশে হয় আপনার উত্তরবঙ্গের দিকে বিশেষ করে হয় অনেক জেলাতে এই পাতা খেলাটা অবাক করা এক খেলা যে এটা পুরোটাই ওই জাদু মন্ত্রের খেলা এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে প্রচলন ছিল এখন মুসলমানরা এটাই কোনো দোষী কিছু মনে করে না পড়তেছে রীতিমতো কুফুরি এবং ইমান চলে যাওয়ার মতো বিষয় এখানে কুফুরি কিছু মন্ত্র আছে শয়তানে কিছু মন্ত্র আছে শয়তান আমরা যাকে দেখি না এটা আরেক আলোচনা ঘন্টায় ঘন্টা আলোচনা করতে হবে শয়তান নিয়ে আজকে আলোচনা করব না এই শয়তানের মন্ত্র কুফুরি মন্ত্র এই মন্ত্র পাঠ করার মাধ্যমে অলৌকিকত্ব দেখা যায় কি হয়েছে একটা লোকের নাম দেয় পাতা আসলে কোনো পাতা না একটা ব্যক্তি তো ওই ব্যক্তিকে দূর থেকে একজন জাদুকর সে মাটিতে এরকম মন্ত্র পড়ে ওই যে যারে নাম দিছে পাতা তার সে নিজেও জাদুকর তার কাজ হলো সে মন্ত্র পড়ে পড়ে নিজেকে এক জায়গায় ধরে রাখবে আর এর কাজ হলো ওরে মন্ত্র পড়ে পড়ে একটা দাগ দেওয়া আছে দাগ পর্যন্ত নিয়ে আসবে টেনে নিয়ে আসবে মন্ত্রের কারণে অবাক করা বিষয় না এবং সত্যি আনতে পারে এ মন্ত্র দিয়ে আনে তো আনলে জাদুকর জিতে যায় আর যদি টিকে যায় তাহলে সে জিতে যায় এই পাতা খেলা বাংলাদেশের অনেক এলাকাতে বেশ বহুল প্রচলিত হাজার হাজার মানুষ উপভোগ করে এই যে কুফুরি কালাম কুফুরি কালাম পড়ে অনেক অলৌকিক কাজ করা যায় একটা সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবরপন্ত চলে যাবে টেরও পাবেন না ভয়াবহ রোগ হবে এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদু এটা বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার আপনার ঘরকে দিয়ে আলোকিত করতে হবে এক ভাইর আমার আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসাবে মুসলমান হিসাবে আপনার মধ্যে শয়তান মাঝে মধ্যে সন্দেহ ঢুকায় ইসলাম আসলে সত্য কিনা না হুজুর এসব এইসব কথা বলে টলে আপনার ইমানের যদি কোনো প্রকার সংশয় শয়তান সৃষ্টি করতে চায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত মোজেজা এই কোরআনের অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন পৃথিবীতে যত বেইমান মুসলমান হয় যত কাফেররা ইমান আনে তাদের বেশিরভাগ দেখবেন এই কোরআন যখন নির্মোহভাবে আগাগোড়া পড়ে ফেলে সে এর কাছে মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকে না অমর রাজি আল্লাহ তাল্লাহ মতো যাদ্রেল মানুষ যাচ্ছিলেন নবী করিম সদসালামকে হত্যা করার জন্য বোনের বাসায় যায় দেখে বোন তেলাওয়াত করতেছে আওয়াজ শুধু শুনছে তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছে হ্যারি এ তো সাধারণ কোনো কথা না আকৃষ্ট হয়ে গেছেন তরবারে হাতে নিয়ে নবিসাল্লাহামের দরবারে চলে গেছেন সাবিরা তো ঠেকাইতে আসে আসেন নবিসাম তো জানেন ওহি পাঠাইসা তালা বলে আসতে দাও ঠেকায়ও না গেছে হত্যা করার জন্য ইমান নিয়ে ফিরে চলে আসে কোরআনের কারণে মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চস্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচার জন্য মহা ঔষধ বিশেষ করে একটা সুরা সুরে বাকারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকারার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন নবিস হাদিসে বলা আছে দুষ্টজন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বিশেষ পড়বেন বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলো নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুণামুক্ত রাখবেন বা ঘরকে চার নম্বর আমল হলো যতবার বাসায় ঢুকবেন বিসমিল্লা পড়ে ঢুকবেন বের হওয়ার সময় বিসমিল্লা পড়ে বের হবেন টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন ঢুকতে বিসমিল্লা পড়ে বের হওয়া ঢুকবেন এই দোয়া পড়ে ঢুকবেন বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন খাওয়ার সময় বিসমিল্লা পড়ে খাবেন প্রত্যেকটা কাজে বিসমিল্লা করবেন শয়তান অংশগ্রহণ করতে পারবেন আংসা আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যায় কুলহল্লা কুলাদুল ফালা কুল রাব্বিনাস তিন তিনবার সকাল সন্ধ্যার আমল চলে আসছে আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইনশা আল্লাহ বিদিন আল্লাহ তালা এই দুষ্ট জিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তফিক দান করবেন এরপরে প্রশ্ন হলো আসুন্না ফাউন্ডেশনের দেওয়া অফিস আসিফ হুজুরকে দিয়ে রুকিয়া করা হয়েছে আপনি কি রুকিয়া করেন না ভাই আমি রুকিয়া করি না তবে আমরা অনেক রাখিকে চিনি ব্যক্তিগতভাবে কেউ চাইলে বলি ভাই অমুকের কাছে যান বিভিন্ন রাখিরা আছে আপনারা অনলাইনে খুঁজতে পারেন বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ অসুখ বিসুখ হলে আল্লাহর কাছে তবা ইস্তেকফার করবেন দোয়া পড়বেন এবং ডাক্তারের কাছে যাবেন অসুখ বিসুখের জন্য দেখা করবেন কিন্তু এই যে আপনার সিন্নি দেওয়া সিন্নি দেওয়া মানে হল ধরেন আপনার এই উপলক্ষে মিলাদের আয়োজন করলেন নবী করিম সাল্লাহ সাল্লাম বা সাহাবা একরাম কেউ এরকম অসুখ বিসুখ হলে বিপদ আবদ হলে এরকম কোনো কাজ করতেন বলে আমাদের জানা নাই বিধায় খেয়াল রাখতে হবে যে এগুলা কোনো সম্মত আমল না মহিলাদের জন্য তালিম জায়েজ জানি কিন্তু বর্তমানে মহিলারা যে সন্তান সংসার রেখে দুই তিন দিনের জন্য তালিমে চলে যায় দূর দূরান্তে এটা ইসলামী দৃষ্টিতে কতটুকু অবৈধ এটা সম্পূর্ণ অবৈধ কাজ অনেক জেলাতে আছে মহিলারা স্বামীর সংসার রেখে অনেক দূরে চলে যায় আরেক জেলাতে এবং এইসব তালিমের জন্য মহিলাদেরকে যারা ফুসলায় সংসার রেখে ছেলে মেয়ে রেখে চলে যায় তারা বলে আরে আল্লাহর নির্দেশ বলো না স্বামীর নির্দেশ বলো রাখো তোমার স্বামীর নির্দেশ স্বামীর নির্দেশ মানা লাগবে না তো আল্লাহ কি তোমার আরেক জেলা যাওয়ার নির্দেশ করছে কোথায় করে বলছে যে মুখ যাও এগুলো সব শয়থানের বুঝ স্বামী অথবা বাবা বড় ভাই অভিভাবকের নির্দেশ বাদ দিয়া মাহারাম সাড়া যদি আরেক জেলা সফর করে আরে মাহারাম সাড়া তো হজ করা পর্যন্ত জায়েজ নাই এক সাহাবী জেহাদে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনছে ওনার স্ত্রী হজ করতে যাবে বলছেন যে তোমার জেহাদে যাওয়া লাগবে না যাও তোমার স্ত্রী সঙ্গ দাও কারণ তার সফরে মারাম হিসাবে তুমি তার সাথে থাকতে হবে বিধায় এই তালিমের নামে এক জেলা থেকে আরেক জেলা মাহারাম সাড়া যদি এরকম যায় তাহলে সেটা জায়েজ হবে না গুনাহ হবে এরপরে প্রশ্ন হলো ভুল করে বা আগের মাথায় যদি কসম করি কিন্তু পরে দেখা গেল আমি যেটা কসম করেছি যে আমি এটা কখনোই করবো না কিন্তু সেই কাজটা আমি বাধ্য হয়ে করে ফেললাম তাহলে এক্ষেত্রে আমার করণীয় আপনার করণীয় হলো কাফফারা দিবেন কসমের কাফফারা হলো হয় দশজন মিসকিনকে খাদ্য দান করবেন আর না হলে তিন দিন রোজা রাখবেন বাস তাহলে কসমের কি হয়ে যাবে কাফফারা হয়ে যাবে আল্লাহর কাছে কোনো কাজ বা কোন কাজ বা আমলগুলো বেশি পছন্দনীয় যার কারণে আল্লাহ স্বয়ং মুসকি হাসেন আল্লাহ আল্লাহুলের হাসিটা তার সান অনুযায়ী কেমন সেটা আল্লাহ ভালো জানেন তবে হাদিস বিভিন্ন বর্ণা থেকে আসে যেটি হয় বিশেষ করে শীতের সময় যখন কনকনে ঠান্ডা শীত উপেক্ষা করে কেউ যখন উঠে নামাজে দাঁড়িয়ে যায় নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে লেখা আছে যে আল্লাহব্বুল্লা আলমিন বান্দারে আমলটা দেখে হেসে দেন এবং আরেক হাদিসে আছে যার আমল দেখে আল্লাহবুল্লা আলমিন হাসেন আল্লাহবুল্লা আলমী তাকে অবশ্যই জান্নাত দেন এবং জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন এজন্য জন্য শীতের দিনে ফজরের নামাজ তাহাজিদের নামাজের গুরুত্ব অন্য সময়ের চাইতে অনেক বেশি আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুনাহ আছে পোলাপান জিনিস খুঁজে পাও না না অনেক পোলাপান এগুলো করে কি এই যে নাটক সিনেমাতে অনেক সময় অভিনয়ের অংশ হিসাবে এগুলো করে না অভিনেতারা এদের মধ্যে কেউ যদি মুসলমান হয় কারো যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে তার কথা ভিন্ন বেইমান নিয়ে আমাদের আলাপ নাই যে মুসলমান যে আল্লাহর প্রতি ইমান আছে তার জানতে হবে নবী করিম সাল্লাম বলেছেন সালাহ জিদ্দ জিদ্দুন জিদ্দন ওয়াহাজল হুন্না তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমী রসিকতা অভিনয় মজা করে করলো তা হয়ে যাবে কাহিনী বড় খতরনাক বড় জটিল অতএব আপনি দোস্ত দুষ্টমি করে কোনো ক্লাসমেট মেয়েকে বললেন অন্য দুই তিন দোস্তের সামনে যা আমি বিয়ে করলাম এবং সেও অ্যাডাল্ট আপনিও অ্যাডাল্ট দুজন সাক্ষীও আছে আর বিশেষ করে নাটকে যেটা হয় যে অভিভাবক অনেক সময় থাকে যদি সত্যিকার অভিভাবক থাকে ওখানে তো সব বকোয়াস অভিভাবক মেয়েদের মেয়েদের তো বিয়ে অনেক হলো আমাদের মতে মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না কিন্তু হানাফি মাঝাব অনুযায়ী অভিভাবককে জরুরি না যদি অ্যাডাল্ট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে হানাই মাঝাবের আলোকে এই বিয়ে হয়ে যাবে দুজন সাক্ষীর সামনে শুধু বলছেন প্রস্তাব সে বলছে কবুল দুষ্টামি করে বলছেন বস কাহিনী খতম হয়ে গেছে কথা বুঝেন নাই খুব জটিল একটা বিষয় ঠিক তালাকের বিষয়টাও এরকম আপনি বলবেন যে হুজুর আমি তো আসলে তালাকের উদ্দেশ্যে বলিনি আমি একটু ভয় দেখানোর জন্য বলছিলাম কাম হয়ে যাবে এরপর আর এসব বলে লাভ হবে না অতএব এগুলো সাবধানে করতে হবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় হেয়ালিপনা দুষ্টমি এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন সব জায়গায় ফাজদামিনা আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আসাল্লামকে না সৃষ্টি করলে নাকি আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতেন না এটা কতটুকু সত্য এরকম একটা হাদিস আছে কিন্তু সেই হাদিসকে মুহাদিসগণ হাদিস বিশারদ বিশ্লেষকগণ এ হাদিসকে হিসাবে চিহ্নিত করেছেন এটি সনদ বিশুদ্ধতার সূত্রে বর্ণিত নয় লাউলা আফলাক নবী সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না ভাইরা আমার নবী সাল্লামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই আল্লাহ তালা তার নবী আলাইহি সাল্লামকে তার হাবিবকে এমনিই মর্যাদা দিয়েছেন তার জন্য ভুয়া হাদিস বানানোর কোন দরকার তিনি সকল নবী রাসুলদের মধ্যে শ্রেষ্ঠ তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন তাকে আল্লাহ তালা কি আমাদের মাইদেন হাউজে কাউসার দান করবেন তার শফাত হবে সবচেয়ে বড় শফাৎ শফাতে কুবরাহ তাকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছেন অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার নাই বুখারি হাদিসে আসছে তিনি বলেছেন লাত্ত ত্রুনিক মাত্রা তেন না শরাব না মারিয়াম খ্রিস্টানরা ঈসা আসাল্লামের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহর সন্তান বানায় ইমান হারা হয়ে গেছে তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না এরপরে প্রশ্ন হলো মোস ধোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা মোস ধোয়া পানি খেলে বা মোস লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দেওয়া ধরে উঠে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবে আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোষ মোষ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হয় অনেক সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছাকৃত এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা তিন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে দোয়া পানি খাইলে গুণা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল ধরে মদ যে মদ খাওয়ার সময় মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইতো আল্লাহ জানে সত্য না মিথ্যায় ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোস দোয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচ লেগে গেলে আসলে কোনো গুণা হবে দাদার নামে নাতির নাম রাখা যাবে কিনা দাদার নামে নাতির নাম তো পরের কথা বাপের নামেও পোলার নাম রাখা যাবে কোনো অসুবিধা নাই আমাদের দেশে সবাই ইউনিক নাম খোঁজে ইউনিক টোলটু বলটু নানটু পিন্টু গিনটু, হ্যাঁ গেংটু কি আজিব আজিব নাম খোঁজে সব আরে ভাই সবাই বলে ইউনিক নাম লাগবে আনকমন না কেন আপনাকে আনকমন নাম লাগবে কেন শুনেন। সাইয়েদ আবুল হাসান আলী নদীর রহমতুল্লাহ আলী ভারতবর্ষের সবচেয়ে বড় আলেমদের একজন ছিলেন এবং মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফাইসাল অ্যাওয়ার্ড পুরস্কার এটা সারা বিশ্বে বিশেষ করে এই ভারতবর্ষে অল্প কয়েকজন মানুষ পাইছে এর মধ্যে উনি একজন ছিলেন অনেক বড় পণ্ডিত মানুষ ছিলেন সারা ওয়ার্ল্ডের বড় বড় ইউনিভার্সিটি অক্সফোর্ডের মতো ইউনিভার্সিটি বড় ইউনিভার্সিটিগুলোতে অতিথি লেকচার হিসেবে তিনি লেকচার দিয়েছেন দিতেন এবং মদিনা ইউনিভার্সিটির উপদেষ্টা পরিষদে ছিলেন অনেক শুরু থেকে অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন সাইদ আবুল্লাহ আলাই এ আল্লাহর বান্দা তার পরিবারে কয়েকজন বাচ্চার নাম কয়েক ভাই একই ফ্যামিলিতে কয়েকটা ছেলে হয়েছে সবগুলোর নাম রাখছে মোহাম্মদ তাহলে একটা মুসিবত না চার ভাইয়ের নাম যদি মোহাম্মদ হয় কোন মোহাম্মদে ডাক দিলে কোন মোহাম্মদ আসবে এই জন্য পার্থক্য করার জন্য নাম দিছে মোহাম্মদ আউ্য়াল মোহাম্মদ সানি মোহাম্মদ সালেস মোহাম্মদ রাবে অর্থাৎ মোহাম্মদ ফার্স্ট মোহাম্মদ সেকেন্ড প্রথম মোহাম্মদ দ্বিতীয় মোহাম্মদ তৃতীয় মোহাম্মদ ও তৃতীয় মোহাম্মদ বললে একজন আসে চৌথ মোহাম্মদ আসলে আরেকজন আসে এটা বলার উদ্দেশ্য হলো যে একই নাম আমাদের দেশে অনেককে আমরা নাম চাই হুজুর একটা নাম দেন তো বলি ভাই সবচেয়ে উত্তম নাম আবদুল্লাহ আব্দুর রহমান হাদিসে আসছে সবচেয়ে সুন্দর নাম কি নাম আবদুল্লাহ এবং কেমন মধ্যে মানুষকে নাম ধরে ডাকা হবে পোলার নাম টোলটু রাখবেন তো আপনারা আল্লাহ তালা ডাকবেন ও টোলটুর বাপ আসো কেমন লাগবে জিনিসটা আল্লাহর বান্দা নামের মধ্যেই তা নামের মধ্যেই ইমানের শিক্ষা থাকবে আল্লাহর বান্দা তা আব্দুল্লাহ আব্দুর রহমান তো অনেককে নাম দিলে বলে কি ভাই এটা আমাদের ফ্যামিলিতে আসে কার নাম বলে আমার বোনের ননদের ছেলের নাম বোনের ননদের ছেলের নাম তো তোমার বোনের ননদের ছেলে আর এই ছেলে জীবনে কয়বার একত্র হবে এসব বকওয়াস চিন্তা করতে গিয়ে মাথায় আসে এমন কি কাছাকাছি ফ্যামিলি থাকলে অসুবিধা নেই ভালো নামগুলো দেখে দেখে রাখতে হবে যাই হোক বাপের নাম এবং ছেলের নাম পর্যন্ত আরবে অনেক দেশে এক নাম আছে তো দাদার নামে নাতির নাম রাখাতে কোনো অসুবিধা আবার মেয়ের নাম মায়ের নামে রাখতেও কোনো অসুবিধা অনেকে রাখে না এটাকে ভিন্ন চিন্তা সেটা হলো যে মেয়েকে নাম ধরে ডেকে কথার কথা মেয়া মায়ের নাম ফাতেমা এখন মেয়ের নামও যদি আমি ফাতেমা রাখি তাহলে একসময় বলবো ফাতেমা এদিকে কেন করছিস বেয়াদব আদব ফাতেমা কথা তখন মার প্রতি অসম্মান হয় কিনা এরকম বক্তি কোথায় চলে গেছে চিন্তা করছেন এটা বলে অতিরিক্ত সতর্ক থাকা ওই যে একটা গল্প শুনছিলাম একবার যে এক লোক সেলাই করতেছে জামা কাপড় কিছু একটা সুই দিয়ে সেলাই করতেছে তো এরকম সে নিচে সেলাই করতেছে জানে সেলাইয়ের দোকান আছে কেউ সেলাই করে আরেকজন দোতলায় শুয়ে রয়েছে তো দোতলা সে ফ্লোরে শুয়ে রয়েছে তো একটু পরপর সে মাথা উঠে ফেলা এরকম তো আরেকজন বলে এরকম কেন করো বলো যে নিচে সেলাই করতেছে এরকম করে সতর্কতার মাইন নেয় যদি মাথায় লেগে যায় অতি সতর্ক হতে হইতে কোন লেভেলে গেছে চিন্তা করছেন যদি এরকম কেউ করে পাগলামি তো সেটা যেরকম হাস্যকর হবে ঠিক এটাও এরকম হাস্যকর হবে আপনার ছেলের জন্য আপনার মেয়ের জন্য সুন্দর নাম রাখবেন আপনি অতিরিক্ত সতর্ক হয়ে আমি মেয়ের নাম যদি ফাতেমা রাখি আমার মার নামও ফাতেমা তাহলে মেয়ের ফাতেমা বলে এসে যদি কখনো বকা জকা তাহলে আমার মার নাম মার প্রতি হবে এত ভালো ভালো না এটা অতিরিক্ত ভালো অতিরিক্ত ভালো ভালো না অতএব মা বাবার নামে ছেলে বা মেয়ের নাম রাখাতে কোনো অসুবিধা নাই এবারের হজের খরচ গত বছরের চেয়ে অনেক বেশি এটা কি স্পষ্ট জুলুম নয় ভাইরা আমার হজের খরচ গত বছর ছিল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ খরচ আমি নিজেও গেছি ছয় লাখ টাকা প্রায় লেগে গেছে এবছর হলো প্রায় সাত লাখ ছয় লাখ আশি না পঁচাত্তর হাজার তিরাশি হাজার তাহলে সাত লাখের মতো প্রায় গত বছর ছিল প্রায় ছ লাখের মতো এই যে পার্থক্যটা হয়েছে এটা মূলত রিয়াল ডলার দাম বাড়ার কারণেই হয়েছে কারণ হলো গত বছর হজের সময় রিয়ালের দাম ছিল চব্বিশ টাকা তেইশ টাকা এরকম বাইশ তেইশ চব্বিশ এই রেঞ্জের মধ্যে ছিল বছর ডলার ইয়ার রিয়ালের দাম কত এখন আঠাশ উনত্রিশ তিরিশ টাকা পাঁচ টাকা করে রিয়ালের প্রতি যদি দাম বাড়ে সব কিছুই তো সেখানকার খরচ অত বিশাল বড় একটা অংশ এখানে বেড়ে গেছে এটা একটা বাস্তবতা তবে সৌদি গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা হজের ক্ষেত্রে যেন আরেকটু দয়া এবং মায়া প্রদর্শন করে কারণ মোয়াল্লেম ফি যেটা অন্য সময় সামান্য ছিল সেটা গত বছর মাঝে দুই তিন বছর করোনা গেল গত বছর সেটা ডাবল না জানে ট্রিপল কয়েক গুণ সেটা বাড়াই দিস আমি গত বছর হজে যাওয়ার সময় চিন্তা করছি যে যেটা বোধ হয় দুই হাজারের নিচে ছিল ওইটা পাঁচ হাজার ছয় হাজার টাকা ছয় হাজার রিয়াল টাকা না সৌদি রিয়াল তার মানে এক লাখ প্লাস এটা মোয়াল্লেম ফি তো মোয়াল্লেম ফি যেটা নিচে মক্কা মিনা মজদালে পাতে সার্ভিস দেয় সেটার ফি ঠিক আছে এটা নিতে হবে খরচের টাকা বুঝলাম তো আগে যেটা ছিল ধরেন দুই হাজারের ঘরে সেটা হঠাৎ করে ছয় সাত হাজারের ঘরে চলে গেলো তিনগুণে এত বেশি এত হাজার রিয়ালের ঘরে চলে গেল আমি মনে করছি এবার বোধহয় হজেনিয়া জামাই আদরে রাখবে মনে হয় এত টাকা যেহেতু নিচে তাহলে বোধহয় খুব আদর যত্ন করবে আমি দেখলাম না কিছু না হাজি সেজন্য একটু ফ্রি আছে শুধুমাত্র আরাফাতে টয়লেটের নিচে বসাইছে যেটা আগে ছিল আমি আর দৃশ্যমান কোনো পার্থক্য দেখলাম না বাস এটার কারণে বা আর যেগুলো আছে সেগুলো উল্লেখযোগ্য এমন আহামরি কিছু না মানে এটার কারণে অন্তত তিন গুণ টাকা বৃদ্ধি হবে বা তিন চার গুণ হয়ে যাবে অনেক গুণ বৃদ্ধি হয়ে যাবে এরকম কোনো বিষয় না এরপরে আসুন বিমান ভাড়া সম্ভবত এবছর কথা দুই লাখ বোধ হয় দুই লাখের মতো কল্পনাই করা যায় যারা বিভিন্ন দেশ সফর করেন তারা জানেন নর্মাল সময়ে এখান থেকে আসা যাওয়া যে ভাড়া হয় হজের সময় তার ডাবল দিতে হয় এটা যৌক্তিক ডাবল দিতে হয় যে এটা যৌক্তিক কারণ যে বিমানগুলো স্পেশালি হাজিদেরকে নেওয়ার জন্য আসে এগুলো খালি আসে আবার হাজিদেরকে নিয়ে চলে যায় আবার নামায় দিয়ে খালি চলে যায় কারণ হজের সময় যে ধরেন এবছর হয়তো আরও অনেক বেশি যাবে ধরুন এক লাখ হাজি গেল তো এক লাখ হাজি হঠাৎ করে যাচ্ছে বাংলাদেশ থেকে সৌদি প্রবাসীদের যাওয়ার জন্য রুটিন বিমান আছে এক লাখ লোক হঠাৎ করে যাচ্ছে তাদের নিতে না আলাদা বিমান দরকার হয় ডেডিকেটেড বিমান লাগে আরও অনেক ব্যাপার স্যাপার আছে তো আলাদা করে হাজি সাহেবদেরকে নিতে হয় আনতে হয় সেজন্য ডাবল খরচ নিতে হয় তো ডাবল খরচ যদি হয় তো সেটাও দুই লাখ টাকা দুই লাখ প্লাস বা দুই লাখের কাছাকাছি হওয়ার কথা না এক্ষেত্রে থার্ড কেরিয়ার কে সুযোগ দেওয়া যেতে পারে সেখানে যদি টেকনিক্যাল সমস্যা হয় তাহলে বিমানবাড়া সহনশীল হতে পারে এমনকি ওমরার বিমানবাড়া পর্যন্ত এক লাখ এক লাখ প্লাস আপনি এমনি সৌদি প্রবাসীরা আসা যাওয়া করে জিজ্ঞেস করেন ভাড়া কত খুব আহামরি কিছু না অনেক কম তার চাইতে তো এই যে হজের খরচ সেটা সহনীয় পর্যায়ে করা উচিত এবং আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে ক্রান্তি নানা সময় অর্থনৈতিক অনটান থাকে ঠিক আছে ভারতের মতো দেশ যেখানে হিন্দু প্রধান দেশ সেখানেও হজে ওমরাতে যথেষ্ট পরিমাণ সহনশীল রেট থাকে এবং ভর্তুকি দেওয়া হয় অনেক দেশেই তো আমাদের দেশে হাজিদের জন্য অনেক কাছে তো ভর্তুকি দেওয়া হয় যারা আল্লাহর ঘর হজ করতে যাবে তাদের জন্য ভর্তুকি দেওয়া যেতে পারে তবে এখানে যে খরচটা হচ্ছে সব খরচটা সবগুলো বেশিরভাগই সৌদি আরবই হয় বেশিরভাগ কি নাইন পার্সেন্টই সৌদি আরবের খরচ আমাদের দেশে খরচ নাই বললেই চলে বিধায় রিয়ালের দাম বাড়ার কারণে আসলে অনেক বেশি বেড়ে গেছে এই জন্য ভাইরা বলি যারা হজ পিছাইছেন অনেক লোক আছে এই মজলিশে বহু লোক আছে আমি জানি যাদের আজ থেকে সাত বছর আট বছর আগে হজ করার ক্ষমতা ছিল তখন তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা হজ করা যাইতো কিন্তু করেন নাই পিছেতে পিছেতে এখন সাত লাখে আসছে এক সময় যদি চোদ্দ লাখে যায় আর তখন যদি বলেন আমার কাছে এত টাকা নাই আপনি আল্লাহর কাছে দায়মুক্ত মুক্ত হবেন না কারণ যখন কম ছিল তখন তো আপনার পরে হজ ফরজ ছিল আপনার টাকা ছিল আপনি কেন করেন নাই এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কারো হজ ফরজ হলে সে যেন বিলম্ব না করে যদি সে বিলম্ব করে সে জানে না পরবর্তীতে কি হবে কি দুর্ঘটনা হবে এই জন্য হজ ফরজ হলে বিলম্ব করবো না সা আল্লাহ ভাইরা আমার আর কথা বলতে চাই না রাত অনেক হয়েছে